Hello everyone, welcome to Game Plan FC. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওতে আমরা আইএসএল এর বেশ কিছু ক্লাবের বেশ কিছু ট্রান্সফার আপডেট এবং ট্রান্সফার রিউমার নিয়ে আলোচনা করব। বেশ ইম্পর্টেন্ট কিছু ট্রান্সফার রিউমার এবং আপডেটের কথা কিন্তু শোনা যাচ্ছে, তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। মেন টপিকে যাব, তবে মেন টপিকে যাওয়ার আগে যেটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। প্রথম যে আপডেটটা দেবো সেটা mohunbagan কে নিয়ে। তো আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম mohunbagan এ সম্ভবত এই ফুটবল মরশুমে আর নতুন কোনো সাইনিং হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে mohunbagan এ একজন বিদেশি প্লেয়ার আসতে পারেন। তবে তিনি কে, কোথা থেকে আসছেন, কোন পজিশনের প্লেয়ার, সেসব ব্যাপারে কিন্তু এখনো প্রপারলি কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। কিছু নাম মার্কেটে ঘোরাফেরা করছে, যেমন আমি কয়েকটা ভিডিও আগে বলেছিলাম তোমাদের যে জুনিয়র মোরেনো mohunbagan এ আসতে পারেন, সেটাও কিন্তু একটা রিউমার ছিল। এখন দেখা যাক জুনিয়র মোরেনো আসেন কিনা, নাকি অন্য কেউ mohunbagan এ আসেন, আদৌ আসেন কিনা ফাইনালি। এবং যদি নতুন কোনো বিদেশি mohunbagan এ আসে, তাহলে mohunbagan এ এখন যে বিদেশিরা রয়েছেন তার মধ্যে থেকে কে বাদ যাবেন, কাকে রিলিজ করা হবে। তো সেখানে ঘুরে ফিরে সেই কিন্তু তিনটে নাম আমার মাথায় আসছে। অবশ্যই প্রথমে Hugo Boumous, আরমান্দো সাদিকু এবং ব্রেন্ডন হ্যামিল। এবং এই ক্ষেত্রে হুগো বুমোর নামটা কিন্তু বেশি চর্চায় রয়েছে। সম্ভবত Hugo Boumous mohunbagan ছাড়ছেন, এরকম গুঞ্জন, এরকম রিউমার কিন্তু চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে এবং তার কিন্তু একটা জোরালো কারণও রয়েছে। Mumbai City FC তোমরা অলরেডি জানো, Mumbai City FC ছেড়েছেন গ্রেগ স্টুয়ার্ট, কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে Mumbai City FC কিন্তু নাসের এল খায়াতিকেও ছেড়ে দিচ্ছে। এল খায়াতি সম্ভবত মুম্বাই সিটি এফসিতে কন্টিনিউ করছেন না এবং এল খায়াতির পরিবর্ত হিসেবে কি তাহলে Hugo Boumous, এই জল্পনাটাই কিন্তু এখন চারিদিক ভেসে বেড়াচ্ছে। এখন দেখা যাক mohunbagan কে ট্রান্সফার ফি দিয়ে হুগো বুমোকে নিজের দলে নেয় কিনা Mumbai City FC. তো সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে, আর দুটো বা তিনটে দিন, আর দুটো দিন রয়েছে উইন্টার ট্রান্সফার উইন্ডো ক্লোজ হতে। তো দেখা যাক যা কিছু হবে এই দুদিনের মধ্যেই হবে। তবে আমি চাইবো Hugo Boumous mohunbagan এ থাকুন। ডেফিনেটলি হুগো বুমোর কোয়ালিটি যেরকম রয়েছে সেই কোয়ালিটি অনুযায়ী তিনি খেলতে পারেননি, সেই স্কিল লেভেল অনুযায়ী তিনি এই মরশুমে খেলতে পারেননি, খুব অ্যাভারেজ পারফরমেন্স গেছে। তবু বলবো হুগো বুমোর মতো প্লেয়ার কিন্তু যে কোনো টিমের অ্যাসেট হতে পারেন। তো হুগো বুমোকে আমার মনে হয় mohunbagan রিলিজ করলে ভুল করবে। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটা অবশ্যই Mumbai City FC নিয়ে, যেটা অলরেডি আমি বলে দিয়েছি নাসের এল খায়াতিকে কিন্তু Mumbai City FC ছেড়ে দিচ্ছে এবং নাসের এল খায়াতি সম্ভবত ইউরোপের কোনো ক্লাবে খেলতে যাবেন। তো এখন দেখা যাক তার পরিবর্ত হিসাবে কাকে Mumbai City FC আনে এবং Mumbai City FC ISL এর সেকেন্ড হাফে কেমন পারফর্ম করে সেটা কিন্তু বেশ লক্ষ্য রাখতে হবে আমাদের, কারণ মুম্বাই সিটি এফসির অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন বিদেশি গ্রেগ স্টিওয়ার্ট, নাসের এল খায়াতি এবং রস্টিন গ্রিফিথস তিনজনেই আইদার দল ছেড়ে দিয়েছে, না হলে তাদের ছেড়ে দেওয়া হবে, এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। তো তাদের পরিবর্তে যে নতুন তিন বিদেশি মুম্বাই সিটি এফসিতে আসবেন আইএসএল এ খেলতে, তারা কতটা ভালো খেলেন, কতটা মানিয়ে নিতে পারেন, কত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারেন, সেটাই কিন্তু এখন দেখার। তো এর পরের যে আপডেটটা দেবো সেটা হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো তোমরা সবাই জানো হায়দ্রাবাদ এফসির ইকোনমিক্যাল কন্ডিশন কিন্তু এখন বেশ খারাপ, বহু দিন ধরে কিন্তু প্লেয়াররা স্যালারি পাচ্ছে না এবং এর ফলে কিন্তু 4-5 জন বিদেশি প্লেয়ার অলরেডি দল ছেড়েছেন এবং কিছু ইন্ডিয়ান প্লেয়ারও কিন্তু স্যালারি পাচ্ছে না বলে এআইএফএফ এর দ্বারস্থ হয়েছে এবং এআইএফএফ থেকে কিন্তু তাদের গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ফ্রি এজেন্ট হিসাবে যে কোনো আইএসএল ক্লাবে এখন মুভ করতে পারে এবং এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে চাইছে বিভিন্ন আইএসএল ক্লাব। যেমন তোমাদের আমি বলেছিলাম চিংলেন সানা সিং, তাকে পাওয়ার দৌড়ে কিন্তু bengaluru fc অনেক অ্যাডভান্স স্টেজে পৌঁছে গিয়েছিল। mohunbagan এ যে সানা আসছে না, এটা আমি অলরেডি একটা ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম এবং সেটাই কিন্তু এখন কনফার্ম হয়েছে, শোনা যাচ্ছে অফিসিয়াল হয়ে গেছে যে চিংলেন সানা সিংকে কিন্তু প্রায় 5.5 বছরের, প্রায় নয় 5.5 বছরের ডিলে কিন্তু সই করিয়েছে bengaluru fc। একটা বিরাট বড় ডিল, একটা লং টার্ম ডিল এবং বেঙ্গালুরুর কিন্তু একজন ভারতীয় ডিফেন্ডার দরকার ছিল এবং সেই জায়গায় কিন্তু সানা সিং খুব ভালো একটা অপশন তাদের টিমের জন্য হতে চলেছে। তো পরের যে নামটা বলবো সেটা হচ্ছে হিতেশ শর্মা। তার প্রসঙ্গেও আমি অলরেডি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে তিনি লোন ডিলে সম্ভবত ওড়িশা এফসিতে যাচ্ছেন, বাট এই মুহূর্তে লোন ডিলের আর কোনো প্রয়োজন নেই, কারণ তারা প্রত্যেকে এই মুহূর্তে ফ্রি এজেন্ট হয়ে গেছেন। সেটা হিতেশ শর্মা হোক, নিখিল পূজারি হোক, চিংলেন সানা হোক বা নিম দর্জি হোক। তো হিতেশ শর্মা সম্ভবত ওড়িশা এফসিতে মুভ করছেন এবং সেটা একটা বেশ লং টার্ম ডিলই সম্ভবত হবে এবং হিতেশ শর্মা যদি ওড়িশা এফসিতে আসেন তাহলে কিন্তু ওড়িশা এফসির টিমটা আরও স্ট্রং হবে। পরের যে প্লেয়ারটার কথা বলবো তিনি হচ্ছেন নিম দর্জি। শোনা যাচ্ছে নিম দর্জিও কিন্তু অন্য একটা আইএসএল ক্লাবে মুভ করবেন। নিম দর্জি হায়দ্রাবাদের অত্যন্ত ট্যালেন্টেড একজন ডিফেন্ডার, শোনা যাচ্ছে তিনি এফসি গোয়ায় জয়েন করতে পারেন। এখন দেখা যাক সেটা কতদূর কি হয়। এফসি গোয়ায় সন্দেশ ঝিঙ্গান শোনা যাচ্ছে চোটের কবলে পড়েছেন এবং সন্দেশ ঝিঙ্গান যদি খেলতে না পারেন সেই জায়গায় হয়তো নিম দর্জিকে ভাবা হচ্ছে। দেখা যাক এই ডিলটা হয় কিনা। তো নেক্সট যার কথা বলবো তিনি অবশ্যই নিখিল পূজারি। নিখিল পূজারি তোমাদের আগে বলেছিলাম যে সম্ভবত লোন ডিলে ইস্ট বেঙ্গলে আসতে পারেন। নিখিল পূজারির পেছনে আরও 3-4খানা আইএসএল এর ক্লাব রয়েছে, বাট east bengal সেই রেসে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। বাট এই মুহূর্তে আর লোন ডিলের কোনো প্রয়োজন নেই, যেমনটা আমি অলরেডি বলে দিয়েছি, তারা প্রত্যেকে এখন ফ্রি এজেন্ট। তো নিখিল পূজারিকে কিন্তু এখন একটা লং টার্ম ডিলে east bengal নিজের দলে সই করাতেই পারে। এছাড়াও কিন্তু east bengal ছাড়াও কিন্তু মুম্বাই সিটি এফসিও শোনা যাচ্ছে এই রেসে কিন্তু রয়েছে, বাট east bengal কিছুটা অ্যাডভান্স স্টেজে রয়েছে। তো ইস্ট বেঙ্গলকে নিয়ে আর একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের দিয়ে দিই। ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি Iago Falque Silva, যার eastbengal এর হয়ে খেলার কথা ছিল, শোনা যাচ্ছে তার সাথে নাকি ডিলটা eastbengal কর্তারা ক্যান্সেল করে দিয়েছেন এবং কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে Iago Falque silver fitness কিন্তু এখন খুব ভালো জায়গায় নেই এবং এর কারণেই কিন্তু Iago Falque silver সাথে ডিলটা ক্যান্সেল করা হয়েছে। এবং এই মুহূর্তে যা খবর যে সিভেরিও তোরো তিনি কিন্তু eastbengal এ কন্টিনিউ করবেন, যেহেতু Iago Falque Silva সম্ভবত আসছেন না, এখনও কনফার্ম কিছু জানা যায়নি, অফিসিয়াল কিছু নয়, প্রপার কিন্তু এখনও ইনফরমেশন নেই, তবে এটাই কিন্তু শোনা যাচ্ছে যে Iago Falque silver ডিলটা কিন্তু eastbengal কর্তারা ক্যান্সেল করেছেন। তো সেক্ষেত্রে এটাও শোনা যাচ্ছে যে সিভেরিও তোরো তিনি কিন্তু eastbengal এ থেকে যাচ্ছেন এবং তিনি কিন্তু এই বাকি মৌসুমটা eastbengal এর জার্সি গায়ে কন্টিনিউ করবেন। এবং তোমাদের আগের ভিডিওতে একটা নিউজ দিয়েছিলাম যে বোরহা হেরেরা তিনি সম্ভবত গোয়ায় যাচ্ছেন এবং এটা কিন্তু একেবারে কারেক্ট একটা নিউজ, সেটা এখন অফিসিয়ালও হয়ে গেছে। তো বোরহা হেরেরা কিন্তু লোন ডিলে, পার্মানেন্ট ডিলে নয়, লোন ডিলে কিন্তু এফসি গোয়ায় যাচ্ছেন। তো eastbengal থেকে অলরেডি বোরহা হেরেরাকে লোনে পাঠানো হচ্ছে এফসি গোয়াতে। এবং eastbengal এ যার কথা বলেছিলাম former Barcelona player Victor Vazquez কিন্তু আসছেন, এটা কিন্তু কারেক্ট। এবং Iago Falque silver ব্যাপারটা এখন দেখতে হবে কতটা কি হয়। এবং সিভেরিও তোরো সেক্ষেত্রে কিন্তু যদি ফালকে সিলভার না আসেন সেক্ষেত্রে কিন্তু সিভেরিও তোরো থেকে যাচ্ছেন। তো এছাড়াও আর একটা আপডেট রয়েছে, এই আপডেটটা দিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা শেষ করব। কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার ব্রাইস মিরান্ডা, তাকে কিন্তু লোনে পাঠানো হচ্ছে সম্ভবত পাঞ্জাব এফসিতে এবং তিনি কিন্তু বাকি এই মরশুমটা পাঞ্জাব এফসির হয়েই খেলবেন। এবং ব্রাইস মিরান্ডা খুব গতিশীল একজন ফুটবলার, গতিশীল ইন্ডিয়ান ফুটবলার, তাকে সেভাবে ইউজ করছিল না কেরালা ব্লাস্টার্স, তাকে কিন্তু ম্যাক্সিমাম টাইম বেঞ্চেই রাখা হচ্ছিল, তো গেম টাইম পাচ্ছিলেন না। তো এখন দেখা যাক, সম্ভবত তিনি পাঞ্জাব এফসিতে এই কারণেই মুভ করেছেন যে তিনি গেম টাইম যেন বেশি পান। তো পাঞ্জাব এফসিতে গেলে সম্ভবত তিনি বেশি গেম টাইম পাবেন এবং তার ভালো খেলা কিন্তু আমরা দেখতে পারবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।